দর্শক, এই মুহূর্তে আছি আমি নলডাঙ্গা থানায়, এয়ারপোর্ট গ্রাম নাকি Airport switch gate.
airport switch gate.
তো এখানে এই যে তেউড়া জাল বলে না কি বলে আপনারা?
তৈরা জাল,
তৈরা জাল, তৈরা জাল।
তেউড়া জাল, তেউড়া জাল দিয়ে যে মাছ শিকার হচ্ছে, এই যে আপনাদেরকে দেখাবো। সবাই কিন্তু দেখেন এখানে এভাবে মাছগুলো শিকার করছে। তো কি মাছ ধরছে আমরা দেখবো। এগুলো কি চান্দা মাছ নাকি বলে?
চান্দা।
চান্দা মাছ। এই কতগুলো মাছ পান আপনি দিনে ভাই?
দিনে হিসাব হয় না।
দিনে কোনো দিন হাফ কেজি হয়, কোনো দিন এক পোয়া হয়।
এক পোয়া হয়। বাবা যদি সর্বোচ্চ
সর্বোচ্চ মাছ হলে এক কেজির মতো খাওয়ার মাছ কোনো রকম হয়।
এক আধ কেজি মতন খাওয়ার মাছ হয়। তো আমি কিছু মাছ দেখানোর চেষ্টা করব। এই যে চাচা হচ্ছে এখানেও আছে পুঁটি মাছ, সবাই আছে। চাচা মাছ কতগুলো পাইছেন?
ওই শেরখানিক মতন।
সেরখানেকের মতো না? আচ্ছা, তো সবাই কিন্তু মাছ ধরে নিয়ে আসছে। ভাইয়ের ওগুলো কি মাছ নাকি?
তৈরা জাল।
তেড়ে জাল। আর এই যে মাছ এতগুলো পাইছেন, চলে যাচ্ছেন?
হ্যাঁ ভাই।
আর ধরবেন না?
না।
খাওয়া হয়ে গেছে নাকি? এই যে এক ভাই কিন্তু জাল উঠাচ্ছে, এখানে কিন্তু সবার মাছ এই যে পাতিলে। আর এখানে কিন্তু এই যে সুইচ গেট আছে, দেখি কি হয়। ভাইয়ের কতগুলো উঠছে? উঠছে?
কিচ্ছু উঠে নাই,
উঠেনি না?
কিচ্ছু উঠে নাই।
কিছু উঠেনি। এই যে তো আরো কিন্তু এই স্রোত আছে এখানে, কিন্তু এই সুইচ গেট, এখানে কিন্তু সবাই মাছ শিকার করছে। ভাই উঠছে?
দেখি ভাই, আগে বলি।
আর পানি তো স্রোত। এগুলো কি কি ফান পাত আছে ভাই এটা এখানে? আরো এক ভাই কিন্তু, সরি চাচা, আমি প্রথমে ভাই মনে করছিলাম, ইয়াং ম্যান মনে করছিলাম। ওখানে কি ওই ফাঁদে কি মাছ লাভ দেয় নাকি? লাভ দেয় আটকে যায়। আপনি পাতিছেন নাকি ফাঁদ? আচ্ছা, উঠছে? ওই যে একটা বড় পুঁটি উঠছে তো ভাই, হ্যাঁ পুঁটি সাইজ উঠছে তো।
খুবই উঠেছে আমরা জালটা ছেড়েছি।
আচ্ছা চাচা মাছ উঠছে? দেখি আমি ওই পাশে যাবো। আর এই স্রোতকে কিন্তু কেন্দ্র করেই হচ্ছে এই মাছগুলো কিন্তু শিকার করা হচ্ছে। সুইচ গেট, আমি একটু ওই পাশে যাব। এই যে আমি উঠছি, এই যে চাচার কতগুলো মাছ উঠছে দেখি। চাচা উঠছে? এই যে একটা পুঁটি দেখতে পাচ্ছি, মাছ পর উঠেনি তো?
মাছ নাই।
মাছ নাই ওখানে। চাচা দেখি কি করে। চাচা কেমন আছেন?
ভালো বা,
মাছ কেমন উঠছে?
খুব ভালো হচ্ছে না।
আজকে ভালো হচ্ছে না?
না,
এটা কি মাছ? পুঁটি মাছ,
ওই চান্দা পুঁটি।
চান্দা পুঁটি না? আর কতগুলো পাইছেন দেখি? ও জিয়ে রাখছেন না?
হুম।
সর্বোচ্চ কত কেজি মাছ পাওয়া যাচ্ছে চাচা?
এই বছরও বুহা মাছ হয়নি গো বাবু, ওই 1-2 কেজি করে মাছ সব বলে হয়।
1-2 কেজি। বাড়ি খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ।
এই যে তো এটা এই পাশ দিয়ে যাচ্ছিলাম আমি এই রাস্তা দিয়ে, তো ভাবলাম আপনাদেরকে ভিডিও করে দেখাই এই আর কি। দেখি লাস্ট একটা খেওয়া দিয়েছে ভাই। এই যে কি টান খাচ্ছে নাকি? বেঁধে গেছে? চাচা খেওয়া দেন। আর চাচা খেওয়া দিবে। দেখেন তেউড়া জাল দিয়ে কিভাবে খেওয়া দেওয়া হয় আপনাদের দেখে জাল প্রসেস করে নিচ্ছে, এটা খেওয়া দেওয়া হবে। এই যে খেওয়া দেওয়া হবে। এই যে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যতটুকু পারলাম দেখালাম।